মহাভারত একটি রহস্য। ভগবান কৃষ্ণ মহাভারতের যুদ্ধে যুদ্ধ কেন করেননি? কেন অর্জুনের সারথি হয়েছিলেন? মহাভারতে ভগবান কৃষ্ণ পাণ্ডবদের সমর্থন করেছিলেন। ভগবান কৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিলেন। কিন্তু আপনাদের মনেও কি প্রশ্ন আছে যে ভগবান কৃষ্ণ যখন মহাভারতের যুদ্ধ এক মুহূর্তে শেষ করতে পারতেন, তখন কেন তিনি যুদ্ধ করেননি? আসুন জেনে নেওয়া যাক মহাভারতের এই রহস্যের উত্তর কি। তুমি তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যখন আপনি মহাভারত যুদ্ধের ছবি দেখেছেন, ভগবান কৃষ্ণকে একজন রথীর রূপে পাওয়া গেছে। প্রকৃতপক্ষে মহাভারতের মহাযুদ্ধের আগেই শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তিনি মহাভারতের মহাযুদ্ধে অস্ত্র তুলবেন না বা যুদ্ধ করবেন না। মহাভারত জুড়ে অনেক অদ্ভুত পরিস্থিতি ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ অটল ছিলেন এবং তার সুদর্শন চক্র নড়াচড়া করেননি, কারো সঙ্গে যুদ্ধও করেননি। যুদ্ধের শুরুতে মাত্র একবার ভীষ্মের মেজাজ ও আকাঙ্ক্ষাকে সম্মান জানাতে এবং অর্জুনকে তার কর্তব্য উপলব্ধি করানোর জন্য শ্রীকৃষ্ণ রথের চাকা নিজের হাতে তুলে নেন। এমন পরিস্থিতিতে অর্জুন কৃষ্ণের পা ধরে তাকে রথের চাকা রাখতে বলেন। প্রশ্ন উঠছে, কেন কৃষ্ণ যুদ্ধকে না বলেছিলেন? কেন তিনি যুদ্ধ থেকে নিজেকে দূরে রাখলেন? কেন তিনি কেবল পার্থ অর্জুনের সারথি হয়ে পথপ্রদর্শক থেকে গেলেন? আসুন জেনে নেওয়া যাক এই প্রশ্নের উত্তর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাভারত যুদ্ধের এই রহস্য জানার আগে ভগবান কৃষ্ণ ও অর্জুনের পূর্ববর্তী ইতিহাস জানতে হবে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কৃষ্ণ নারায়ণ হিসাবে এবং অর্জুন নর হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। নারায়ণ ও নর উভয়ই ভগবান বিষ্ণুর অংশ থেকে জন্মগ্রহণ করেছিলেন, কারণ সেই সময় সূর্যদেবের একজন অসুর ভক্ত দাম্বোদ্ভব সূর্যদেবের কাছে তপস্যা করেছিলেন এবং তার কাছে এক হাজার বর্মের বর চেয়েছিলেন। এই বর্মের পাশাপাশি একটি শর্তও ছিল যে এক হাজার বছরের তপস্যার পরে কেবল একজনই এই বর্মটি ভাঙতে পারে এবং যে এটি ভাঙবে সেও মারা যাবে। এই বর পেয়ে দাম্বোদ্ভব নিজেকে অমর বলে মনে করেছিলেন এবং দেবতা ও মানুষের উপর অত্যাচার করছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। না আরও নারায়ণকে ডম্বভব যুদ্ধের জন্য চ্যালেঞ্জ জানায়। তারপর নারায়ণ ডম্বভবের সাথে যুদ্ধ করেন এবং হাজার বছরের যুদ্ধের পর অবশেষে নারায়ণ অসুরের প্রথম বর্ম ভেঙে দেন। কিন্তু বর্ম ভাঙার সঙ্গে সঙ্গে তিনি নিজেও মৃত্যুবরণ করেন। তারপর নারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে তাদের পুনরুজ্জীবিত করেন এবং ডম্বভাবের সাথে যুদ্ধ শুরু করেন। এই যুদ্ধ এক হাজার বছর ধরে চলতে থাকে এবং নারা অসুরের দ্বিতীয় বর্ম ভেঙে দেন। এদিকে নারায়ণ এক হাজার বছরের তপস্যা সম্পন্ন করেন এবং তারা মারামারি করতে শুরু করে। এইভাবে নরনারায়ণ দৈত্য ডম্বোদ্ভবের নয়শো নিরানব্বইটি বর্ম ভেঙে দেন।
যখন শেষ বর্মটি অবশিষ্ট ছিল, তখন দৈত্যটি গিয়ে সূর্য দেবতার পিছনে লুকিয়ে পড়ে। সূর্যদেব সেই ভক্তকে রক্ষা করেছিলেন যিনি নরনারায়ণের কাছ থেকে তার আশ্রয়ে এসেছিলেন, কিন্তু তিনি নরনারায়ণের অভিশাপ থেকে নিজেকে বাঁচাতে পারেননি। নরনারায়ণ সূর্যদেবকে বলেছিলেন যে আপনার এই ভক্ত দ্বাপরায় আপনার অংশ থেকে জন্মগ্রহণ করবেন এবং তারপর আপনাকে আপনার পুত্রের মৃত্যু ভোগ করতে হবে। সূর্যদেবের অসুর ভক্ত ছিলেন দ্বাপরের কর্ণ, যিনি করুন। সেই ব্যক্তি এক হাজার বছরের তপস্যা সম্পূর্ণ করেছিলেন, আর দম্ভভাবের সঙ্গে শেষ যুদ্ধ করার পালা ছিল তার। তাই নারায়ণ অর্জুনকে বলেছিলেন যে মহাভারতের এই যুদ্ধ হল আপনার যুদ্ধ, এই লড়াই আপনাকে লড়তেই হবে। এই যুদ্ধে আমি একমাত্র পথপ্রদর্শক হতে পারি। এই যুদ্ধে জয়লাভ করলে আপনি পৃথিবীর খ্যাতি এবং আনন্দ পাবেন। আপনি যদি নিজের লড়াই নিজে না করেন, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারব না। কারণ কর্ণকে কেবল অর্জুনই হত্যা করতে পারতেন, কারণ সূর্যের বরের কারণে এক হাজার বছর ধরে তপস্যা করা একমাত্র ব্যক্তির দ্বারা দম্ভভাবকে হত্যা করা সম্ভব হয়েছিল। আর কর্ণ বেঁচে থাকলে পাণ্ডবরা মহাভারত যুদ্ধে জিততে পারতেন না। তাই কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন এবং তিনি নিজেই পাঠ সাবস্ক্রাইব করুন। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুদ্ধ করেননি, বরং অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে গিয়েছিলেন। এর পিছনে একটি রহস্যও রয়েছে যে ভগবান বলেছেন যে আমি পথপ্রদর্শক হতে পারি, আমি জ্ঞানের রথের সারথি হতে পারি, কিন্তু প্রত্যেক ব্যক্তির জীবনে তার নিজস্ব যুদ্ধ রয়েছে। আর যে নিজের যুদ্ধ নিজে করতে পারে না, এমনকি ঈশ্বরও তাকে সাহায্য করেন না। অতএব এটা সর্বদা বোঝা উচিত যে যখন যুদ্ধ আমাদের হবে, তখন তা আমাদের দ্বারা লড়তে হবে, ঈশ্বর আমাদের পক্ষে যুদ্ধ করবেন না। আপনি যদি সত্যের জন্য লড়াই করেন তবে ঈশ্বর আপনার সারথি হবেন, এবং আপনি যদি অসত্যের জন্য লড়াই করেন তবে তিনি আপনার সারথি হবেন না, এবং তারপরে আপনি কৌরবদের মতো ধ্বংস হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বিস্ময়সূচক চিহ্ন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার দেখা হবে একটি নতুন উপস্থাপনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুশি থাকুন, সুন্দর থাকুন।